আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে প্রকাশিত হলো এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রায় দুটি ক্যাটাগরিতে প্রায় একুশশো পঞ্চাশটি পদ রয়েছে। এখন আমরা জানবো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে এবং আবেদন করতে আপনার বয়স কত লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা। চলুন শুরু করা যাক। এখানে আমরা প্রথম পদটি দেখতে পাচ্ছি হলো বিলিং সহকারী। এবং এই পদটি হচ্ছে হলো স্থায়ী। এখানে পদ সংখ্যা হচ্ছে ছশো নব্বইটি। বয়সসীমা দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখন দেখা যাচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে, অতএব এইচএসসি এইচএসসি পাশ হলেই হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞানসমূহ ও কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দে কম্পিউটার টাইপ করার সক্ষমতা থাকতে হবে। বেতন কাঠামো। বেতন কাঠামো হচ্ছে হলো তেরো আঠারো হাজার তিনশো টাকা এবং ভাতা টাতা আপনার ভাতা এবং সকল সুবিধা আপনারা পাবেন। এখন পরের পদটি হচ্ছে হলো মিটার রিডার কাম মেসেঞ্জার। এই পদটির চাহিদা অনেক। এখানে মোট চোদ্দোশো ষাটটি পদ রয়েছে, যা চুক্তিভিত্তিক তিন বছরের জন্য, আবার তিন বছর পর রিনিউ করে নিতে হয়। বয়স দুই ছয় দু হাজার পঁচিশ তারিখে আঠারো হতে পঁচিশ অনূর্ধ্ব পঁচিশের মধ্যে থাকতে হবে। মানে যাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছর তারাই কেবলমাত্র আবেদন করতে পারবে। এখন দেখা যাচ্ছে শিক্ষাগত যোগ্যতা। প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ হতে হবে, সৎ, বিশ্বস্ত, উত্তম, সুঠাম দেহের অধিকারী হতে হবে, সুন্দর ও সুঠাম দেহের। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পসিব এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে, অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে পসিবে ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। মানে আপনার চাকরিটা হলে আপনাকে দশ হাজার টাকা জমা রাখতে হবে। আপনাদের বেতন, পসিব বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো টাকা বেতন পাবেন আপনারা। এছাড়া চুক্তি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা ভাতাদি প্রাপ্য হবেন। এখন দেখা যাক আবেদন শুরু কবে এবং শেষ কবে।
অনলাইন আবেদন ফর্ম পূরণের ফি জমাদান বাবদ পঁচিশ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে দশটা হতে শুরু হবে আবেদন। আর আবেদন করতে প্রথম এক নম্বর পদটির জন্য লাগবে হলো একশো বারো টাকা এবং দুই নম্বর পদটির জন্য লাগবে হলো ছাপ্পান্ন টাকা।
আর এই চাকরির পরীক্ষাটি কিন্তু ঢাকায় হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই দেরি না করে সকলে করে ফেলুন। আবেদন লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আবেদন শুরু হচ্ছে হলো বিশ পাঁচ দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে হলো দুই ছয় দুই হাজার পঁচিশ। আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম।